এই সিয়াম আপনার কাছে আপনার জন্য প্রযোজ্য নয়, কারণ আপনি নোংরা কথা থেকে বিরত থাকতে পারেন নাই, নোংরা মিথ্যা কথা এবং মিথ্যার সাথে সংশ্লিষ্ট আমল থেকে বিরত থাকতে পারেন নাই। তো তিনি বলছেন যে আনিল লাগবি ও রাফাস, অনর্থক কথা এবং অশ্লীল কাজ থেকে রোজাকে পবিত্র করার জন্য আমরা যাকাতুল ফিতর প্রদান করি। কেন দেই? আরেকটা কারণ হচ্ছে তুমাতান লিল মাসাকিন, এটা হচ্ছে মিসকিনদের জন্য খাবার। কার জন্য? এখন তো মিসকিনও খায়, মসজিদের কমিটিও খায়, তাই না? মসজিদের কমিটির কি অভাব? এরা কি মিসকিন? তা তোরা যদি মিসকিন, এটা মসজিদের কমিটি হচ্ছিস কি জন্য? কথাই না? অধিকাংশ মসজিদের কমিটি আমেল শেষে এই খাবারটা খান, যেটা একেবারে নাজায়েজ, হারাম। আশ্চর্য ব্যাপার। আপনি তা আমরা তো জানি যে সম্ভ্রান্তশালী, সম্ভ্রান্ত পরিবারের লোকেরা, সম্ভ্রান্ত সমাজের সম্ভ্রান্ত মানুষেরা, এরাই তো মসজিদের কমিটি হয়। হ্যাঁ, মসজিদ কমিটির মধ্যে যদি একজন মিসকিন থাকে, দেখা যাচ্ছে এলাকার দায়িত্বশীল কিন্তু সে মিসকিন, তখন সে খেতে পারবে। কিন্তু এখন সবাই আমেল নাম দিয়েই সবাই খায়। আবার কেউ আবার ব্রোকারি করে। ব্রোকারি মানে বোঝেন, দালালি করে। আমি খাই না, আমার ভাই সওয়াক দিই, তোর পকেট থেকে দিতে পারিস না? গরিব মানুষের খাবার তুই নিয়ে যা পকেট থেকে উবি নিয়ে আবার একজনকে দিস কি জন্য? হ্যাঁ, এটার জন্য কি আল্লাহ নির্দেশ প্রদান করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? না, এটা করবেন না। আপনার থেকে উত্তম হচ্ছে কি দিয়ে? স্টেবল ফুড, প্রধান খাদ্য কি? চাল। তাহলে আপনি কি দিয়ে যাকাত দিবেন? চাল দিয়ে যাকাত দিবেন। টাকা দেওয়ার ক্ষেত্র বাংলাদেশে এখন নাই। যখন আপনি টাকা দেবেন তখন তো যে কমিটির মধ্যেও বেড়ায় হাত দেন, কারণ আট ভাগের এক ভাগ টাকা দেওয়ার কারণেই কিন্তু কমিটির হাত বেড়াইছে। এখন চাল দেওয়া শুরু হয়েছে, কমিটি কাল আমি ও চাল খাই না, বিয়াল্লিশ টাকা দামে চাল খেয়ে আসলে পঁচিশ টাকা দামে চাল দিচ্ছে, ও চাল খাবো না। কথা কি বুঝতে পারছেন? তাহলে প্রভাবশালী প্রভাবশালী সায়েলকে রুখে দেওয়ার জন্য এই সময়ে যে সুন্নত জারি করা খুবই প্রয়োজন, সেটা হচ্ছে খাদ্যদ্রব্য দিয়ে যাকাত দেওয়া। আপনার পঁচিশ টাকা দামের চাল আর মসজিদ কমিটির সেক্রেটারির বিয়াল্লিশ টাকা দামের চাল, দুইটা চাল যখন একসঙ্গে হয়ে গেল, কারা এবং আকরা, এই খাবার খায় কে? ফকির, মিসকিন। সম্মানিত উপস্থিতি, এবার আসেন আরেকটি বিষয় সামনে আসতেছে, জাকাতুল ফিতর। কি জাকাতুল ফিতর? যেটাকে ফিতরা বলি আমরা, ফিতরা বলি না, সাদাকাতুল ফিতর বা জাকাতুল ফিতর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সাতাশি নম্বর সূরা আলা আয়াত নম্বর চোদ্দ বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফলতা অর্জন করেছে যে নিজেকে পরিশুদ্ধ করে নিয়েছে, মানে যে যাকাত দিয়েছে। এইটার ব্যাখ্যা করেছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুজনেই বলছেন যে এখানে আল্লাহ তাযাক্কা, তাযাক্কা মানে যে যাকাত দেয়, অর্থাৎ এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতুল ফিতর বা সাদাকাতুল ফিতরকে বুঝিয়েছেন। সুতরাং সাদাকাতুল ফিতর দিয়ে নিজেকে পবিত্র করে নাও। কিসের থেকে পবিত্র করে নাও?